জলবায়ু পরিবর্তনের প্রতিকূল প্রভাব মোকাবেলা ও টেকসই জীবিকায়নের পাশাপাশি সামাজিক সমস্যা নিরসনে সাতক্ষীরা জেলার উপকূলীয় অঞ্চলে গণসচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হচ্ছে। তারই অংশ হিসেবে সম্প্রতি সাতক্ষীরা উপজেলায় বাল্যবিবাহ, যৌতুক ও বহুবিবাহের মতো সামাজিক ব্যাধি প্রতিরোধে এক ব্যতিক্রমী গণসচেতনতামূলক নাটিকা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা সদর উপজেলার ১৪ নং ফড়িং ইউনিয়ন ঋষিপাড়া স্কুল চত্বরে মঙ্গলবার ১১ই নভেম্বর এই বিশেষ অনুষ্ঠানটির আয়োজন করে বেসরকারি উন্নয়ন সংস্থা আনন্দ। জার্মান ভিত্তিক উন্নয়ন সংস্থা বিএমজেড এবং ওয়েলথ হাঙ্গার হিলফে এর আর্থিক সহায়তায় পরিচালিত একটি প্রকল্পের আওতায় এই উদ্যোগ নেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি এবং আনন্দ সংস্থার প্রজেক্ট ম্যানেজার আমিরুল ইসলাম সহ অন্যান্য কর্মী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সামাজিক সমস্যাভিত্তিক নাটিকা। স্থানীয় শিল্পীরা তাদের শক্তিশালী অভিনয়ের মাধ্যমে বাল্যবিবাহ, যৌতুক প্রথা এবং বহুবিবাহের মতো ক্ষতিকর বিষয়গুলো তুলে ধরেন। নাটকের পাশাপাশি পরিবেশন করা হয় লোকসঙ্গীত। এই সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে একই সাথে জলবায়ু সহনশীলতা এবং সমাজের ক্ষতিকর দিকগুলো তুলে ধরা হয়। এই কর্মসূচিতে নাটিকা ও লোকসঙ্গীতের মাধ্যমে সমাজ থেকে বাল্যবিবাহ, যৌতুক প্রথা ও বহুবিবাহের মতো সামাজিক ব্যাধিগুলো নির্মূলের বার্তা দেওয়া হয়। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.